আসলে বিষয় কি, তো গতকালকে প্রোগ্রামে ওস্তাদ নাই, বাট ওস্তাদ আসলে শিডিউল বের করতে পারে নাই। সে অনেক ব্যস্ত, দূর দূরান্তে কাজ করতেছে, অনেক দূরে, নিজের এলাকা ছাড়ে অনেক দূরে কাজ করতেছে। আসলে ইন্ডিয়াও চলে যাবে হয়তো বা কিছুদিনের মধ্যে, হয়তো লন্ডন আমেরিকাও ডাক পড়তে পারে, ঠিক আছে। তো যাই হোক, লন্ডন আমেরিকা যদি ডাক পড়ে সে যাবে। সে আসলে সব কিছু আপনাদের ভালোবাসার কারণে হয়েছে। তো এতটাই ভালোবাসা দিয়েছেন, হয়তো আজকালকে লন্ডন আমেরিকাতেও তার ডাক পড়তেছে।
হয়তো এরকম নতুনদের নিয়ে কাজ করতে।
তো যাই হোক, সে অনেক নতুনদের পাশাপাশি যেন এইসব পুরনো সিঙ্গারদের যারা এখন অনেক ব্যস্ত, তারা যদি কোনো সময় সময় পায় হয়তো আসবে, আপনাদের আবার সে বিনোদন দেবে। আর সময় না পাইলে আসলে আমি অনেক বড় ইউটিউবার না, আমি অনেক নামি ইউটিউবার না, আমার আসলে আমার মানে মিডিয়াতে যদি কোনো সময় আসার সময় পায় আসবে, আসলে অবশ্যই আপনার মানে তাদের বিনোদনগুলো দেখতে পারবেন। তাদেরকে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আবারও আপনাদের মাঝে আসলাম। আসলে বারবার আসি আপনাদের মাঝে আপনাদের ভালোবাসার টানে। সত্যি আপনারা মানে এতটুকু ভালোবাসা দিয়েছেন, সে ভালোবাসার জন্য বারবার কিন্তু আসতে হয় আমাকে। তো যাই হোক, আজকে যে জন্য আসলাম, গতকালকে তো আমি আপনাদের মাঝে আসতে পারি নাই। আসলে গানের শিডিউল ছিল, আপনাদের তো জানাইছিলাম যে নতুন নতুন শিল্পী নিয়ে আমরা একটু কাজ করতেছি, একটু ব্যতিক্রম করে একটু ভিন্নতা আনার চেষ্টা করতেছি। তো জানি না আপনাদের এগুলো কেমন লাগবে। তো আসলে কি, গতকালকে ওই একটা ভিডিও ছাড়ছিলাম আমি, সেটা হলো আমাদের শুটিং প্লেসে একটা ভিডিও। তো ওইখানে কিন্তু অনেকেই অনেক কমেন্ট করেছে, অনেকেই বাহবা দিয়েছেন আমাদের নতুন শিল্পী নিয়ে কাজ করার জন্য, অনেকে আমাদের উৎসাহ দিয়েছেন, আমাদের মানে এগিয়ে যাওয়ার জন্য অনেক পরামর্শ দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ তাদের। আর কিছু ভাইয়া তো বলছেন যে ছাগল দিয়ে নাকি হাল চাষ করা যায় না, গরু লাগে আর কি, গরু দিয়ে করতে হয়। তো আসলে আমরা যেটা করতেছি, বিপ্লব শোভা নাই, এসব নতুন প্রতিভা দিয়ে কোনদিনই সম্ভব না কিছু করা। তা আসলে কি, সবাই এক সময় না এক সময় সবাই কিন্তু শোভা বিপ্লব হয়ে যায়, ঠিক আছে? সবাই কিন্তু শোভা বিপ্লব প্রথমেই থাকে না। একটা কথা বলি, ঠিক আছে? আপনারা যারা শোভা বিপ্লবকে ভালোবাসেন তাদের উদ্দেশ্যে বলতেছি যে ভাই আপনারা আজকে ভালোবাসেন, তারা কিন্তু প্রথমে সেই শোভা বিপ্লব ছিল না, বাট আজকে আপনাদের কিন্তু কলিজার টুকরা হয়েছে। আপনারা আমার সবারই কিন্তু কলিজার টুকরা হয়েছে। কেন, কিভাবে? আসলে কি সব কিছু একটা সময় লাগে। আজকে যারা নতুন আছে, তো নতুনদের দিয়ে কিন্তু আসলে আমরা যেভাবে কাজ করতেছি উৎসাহ দেওয়া উচিত আমাদের। তো নতুনদের দিয়ে কিছু করা উচিত। তো আসলে নতুনদের যদি আমরা এই উৎসাহ না দেই, এইভাবে ছাগল দিয়ে হাল চাষের কথা যদি আপনারা সবাই বলেন, তাহলে কিন্তু কোনোভাবে কিন্তু সামনে এগিয়ে যাওয়া যাবে না, বা নতুনরা কোনো সময় উৎসাহ পাবে না। আপনারা দর্শক, আপনারা যদি ভালোবাসা না দেন, আপনারা যদি তাদের পাশে না দাঁড়ান, তাহলে কে দাঁড়াবে বলেন? আপনাদের ভালোবাসার কারণেই তো একটা শিল্পী, একটা মানুষ কিন্তু সামনে এগিয়ে যেতে পারে। হয়তো সে আজকে অনেক দুর্বল, সে সবল হতে পারে, তার মনে জোরটা নিয়ে আসতে পারে। তো আপনারা যদি এইভাবে বলেন ভাইয়া, তাহলে ভাইয়া বা আপু আপনারা যদি এইভাবে বলেন, তাহলে এরা কোথায় যাবে বলেন? তা আমি সবাই উদ্দেশ্যে বলি, কি মন মাইন্ড করবেন না। আসলে মাইন্ড করার বিষয় না, আমার কাছে এটা মনে হলো বিধায় আমি কিন্তু বিষয়টা আপনাদের বললাম। যে আসলে নতুন বলে অবহেলা করবো কেন? ওরা তো মানুষ, ওরা একসময় সামনে এগিয়ে যাক, ভালো কিছু করুক। এটাই কিন্তু আসলে গানের বা বিভিন্ন এই যে নতুন যে প্রতিভাগুলো, সবার কিন্তু আর্থিক সচ্ছলতা একরকম নয়। অনেকে অনেক কষ্ট করে করতেছে, অনেকে হয়তো মনে আনন্দে করতে, শখে করতেছে। তো ভাইয়া বা আপু আপনারা যদি উৎসাহ না দেন, তো অনেকেই তো অনেক কষ্টের মাঝেও কিন্তু তারা এসব করতেছে। তো আপনারা উৎসাহ দিবেন, এটাই কিন্তু। আর শোভা বিপ্লব, রিয়া, এদের কথা তো তুলনাই হয় না, অনেক ভালো। এতটাই ভালো আসলে এদের এখন ফোন দিয়ে পাওয়াটাই খুব টাফ হয়ে যায়, ফোন দিয়ে ওইভাবে পাওয়া যায় না। তো যাই হোক, ব্যস্ত আছে, ব্যস্ত থাকুক, ব্যস্ততার মধ্যে দিন কাটুক, ওরা ভালো থাকুক, দোয়া করি। আপনারা দোয়া করবেন শোভা বিপ্লব রিয়াকে এবং ওস্তাদকেও। তাকে তো মানে 1.5 মাস আগে ফোন না দিলেও এখন তো পাওয়া যায় না, সে এতটাই বিজি, সে কী করবে আসলে। এই যে আপনাদের ভালোবাসার কারণে এতটাই ব্যস্ত হয়ে গেছে, এখন ফোন ধরার সময়টাও সে পায় না। তো যাই হোক, ওটা বিষয় না, দোয়া করবেন তারা যে ভালো থাকুক, তারা সময় যেন পায়, বের করতে পারে। এটাই। তা এছাড়া আর কিছু বলতে চাই না, কারণ কালকে প্রোগ্রামে কিন্তু আমরা করছি, বাট কোনো দোতলা ছিল না। দোতলা ছাড়াই আপনাদের জন্য একটু ভিন্নতা আনার চেষ্টা করছি, কারণ সব সময় যদি একই রকম দৃশ্য নিয়ে আমরা কিছু করি, আসলে ব্যতিক্রম আলাদা কিছু হবে না। এনজয় তো আমাদের শুধুমাত্র যে গানের তা তো না, এনজয় তো আছে আমাদের বিভিন্ন কলাকৌশল, খেলাধুলা, বিভিন্ন ছোটোখাটো ঘটনাগুলো অভিনয়ের মাধ্যমে তো এনজয় হতে পারে, সেগুলো কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করেছি। আসলে বিষয় কি, হয়তো গতকালকে প্রোগ্রামে ওস্তাদ নাই, বাট ওস্তাদ আসলে শিডিউল বের করতে পারে নাই। সে অনেক ব্যস্ত, দূর দূরান্তে কাজ করতেছে, অনেক দূরে, নিজের এলাকা ছাড়ে অনেক দূরে কাজ করতেছে। আসলে ইন্ডিয়াও চলে যাবে হয়তো বা কিছুদিনের মধ্যে, হয়তো লন্ডন আমেরিকাও ডাক পড়তে পারে, ঠিক আছে। তো যাই হোক, লন্ডন আমেরিকা যদি ডাক পড়ে সে যাবে। সে আসলে সব কিছু আপনাদের ভালোবাসার কারণে হয়েছে। তো এতটাই ভালোবাসা দিয়েছেন, হয়তো আজকালকে লন্ডন আমেরিকাতেও তার ডাক পড়তেছে। তো যাই হোক, সে অনেক বিজি মানুষ হয়েছে, সে আরও ব্যস্ত হয়ে যাক। আপনাদের দোয়া রাখবেন, এটাই, এটা ছাড়া কিছু না। আর আমারও এটাই যে আমি অতি সাধারণ একজন মানুষ, আসলে কারোর সঙ্গে মানে জোর করে বা ভালোবাসার টানেও জোর করে কিছু বলার মতো সে এইটুকু নাই। তো যাই হোক, আপনাদের এতটুকু কথা বলি, হয়তো আমার কথার মধ্যে অনেক ভুল ত্রুটি পাইতে পারেন, তো যাই হোক ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি কিন্তু অত সিরিয়াসলিভাবে কিছু বলি না, সব নর্মালভাবে নেবেন, আর ভুল হয়ে থাকলে ক্ষমা করে দেবেন। আর আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে, তো আসলে আপনাদের অনেকে কিন্তু অনেকে লাগবে মনে হয় আজকে ভিডিওটা, কারণ আমি শোভা, বিপ্লব, রিয়া এবং ওস্তাদকে নিয়ে বলছি, আমি ওদের খারাপ বলতেছি না, কিন্তু আসলে ওরা ব্যস্ত, বিজি হয়ে গেছে ইদানিং। এখন যে বিভিন্ন মিডিয়াতে কাজ করতেছে, ফরিদপুর মিডিয়ার দিকে কাজ করতেছে। আসলে ভাঙ্গুড়া মিডিয়ায় আমরা কয়েকটা মিডিয়া আছি, এখানে একটু আসার সময় পাচ্ছে না, ব্যস্ত, অনেক ব্যস্ত। তো যাই হোক, আমরা যদি সময় পাই হয়তো কেউ না কেউ, মানুষ যদি একজন না থাকে একজনকে তো নিয়ে চলতেই হবে, কোনো কিছু তো থেমে থাকে না। আপনাদের একটু ভালোবাসা দিয়েন, এটাই আর কি, একটু সাপোর্ট করেন, এটাই। এটা ছাড়া আর বলার কিছু নাই। আর আপনাদের যে যদি আমার কথার মাঝে কোনো ভুল কিছু মনে হয় বলে মনে হয়, অবশ্যই কমেন্ট করে বলবেন, আমাকে ভুল শুধরায় দিবেন। কারণ ভুল শুধরা দিলে আমি কিন্তু কোনো সময় মানে আপনাদের উপর অখুশি হব না, কারণ খুশি হব, কারণ আপনি আমার প্রকৃত বন্ধু, আপনি আমার কাছের মানুষ, কাছের মানুষ বলে কিন্তু আপনি আমার ভুলগুলো শুধরায় দিচ্ছেন, বলতেছেন। তো যাই হোক, আপনাদের কাছে এইভাবে যেন সারাটা জীবন থাকতে পারি, যতদিন আছি মিডিয়া জগতে। আর মিডিয়া জগতে বের হয়ে যদি কখনো যাই, হয়তো সেটা তো পরে অপশন, তখন সময় বলে দিবে কি করা যাবে। তো যাই হোক, আপনারা যে যেখানে আছেন ভালো থাকেন, আর আমার জন্য দোয়া করবেন। আমি যেন সামনে হয়তো এরকম নতুনদের নিয়ে কাজ করতেছি, নতুনদের পাশাপাশি যেন এইসব পুরনো সিঙ্গারদের যারা এখন অনেক ব্যস্ত, তারা যদি কোনো সময় সময় পায় হয়তো আসবে, আপনাদের আবার সে বিনোদন দেবে। আর সময় না পাইলে আসলে আমি অনেক বড় ইউটিউবার না, আমি অনেক নামি ইউটিউবার না, আমার আসলে আমার মানে মিডিয়াতে যদি কোনো সময় আসার সময় পায় আসবে, আসলে অবশ্যই আপনার মানে তাদের বিনোদনগুলো দেখতে পারবেন। তাদেরকে তাদের যেভাবে সাপোর্ট করতেন সেভাবে হয়তো আবার সাপোর্ট করবেন। তা এখন আসলে ওরা নাই, তাই বলে আপনারা রাগ করবেন না, আমাকে উৎসাহ দেবেন, আমি যেন সামনে একটু হলেও এগিয়ে যেতে পারি। আর যদি মনে করেন যে না ভুল করতেছি, আমার চলার পথে কোনো ভুল আছে, অবশ্যই আমাকে বলবেন। আমি ওস্তাদ, রিয়া, শোভা, বিপ্লব, মনির, রানী এদের কোনো আমি বলতেছি না, এরা অনেক ভালো, এরা ভালো থাক, অনেক নামি সময় মানে এখন এখানে মানে বড় বড় জায়গায় কাজ করতেছে, আরও সামনে এগিয়ে যাক, সামনের দিনগুলোতে যেন লন্ডন, আমেরিকা বা আরও ভালো কোনো জায়গায় যেতে পারে, ভালো কিছু করতে পারে, দোয়া করবেন এদের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।